গরমকালে আপনারা যদি এটা লাগাতে পারেন তাহলে সারা গরমকাল আপনাদের ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে তকতকে রাখতে সাহায্য করবে। সেই সঙ্গে ত্বকে দানা দানা গুঁড়ি গুঁড়ি অ্যাকনে পিম্পলকে দূর করবে ও ত্বকে থাকা বিভিন্ন ধরনের দাগকে তুলে ফেলতে সাহায্য করবে। এর জন্য আমাদেরকে একটি পাত্রে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ স্যান্ডালউড পাউডার অর্থাৎ চন্দন গুঁড়া। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে দু চুটকি কস্তুরি হলুদ গুঁড়া, তবে না থাকলে রান্নার হলুদ গুঁড়া এক চুটকি নিয়ে নেবেন। এবার নিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল ও কয়েক ফোঁটা লেবুর রস। তারপর এর মধ্যে প্রয়োজন মতো গোলাপ জল অথবা পানির সাহায্য নিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন। যখন প্যাকটি শুকিয়ে আসবে তখন হাতে পানি নিয়ে প্যাকটিকে প্রথমে ভিজিয়ে নেবেন, তারপর এক থেকে দু মিনিট ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলবেন। তারপর আপনাদের ত্বককে পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন ও ধুয়ে ফেলার পরে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিয়ে ওপর থেকে সানস্ক্রিন লাগিয়ে নেবেন।